সব ধরনের মানুষের ওজন, শক্তি ও স্ট্যামিনা বৃদ্ধির জন্য কী ধরনের এক্সারসাইজ করবেন আজকে এটা আমি আপনাদেরকে দেখাবো। নতুনদের জন্য 5টি ব্যায়াম দেখাবো। প্রথম এক্সারসাইজ হচ্ছে স্কোয়াট। তো স্কোয়াটটা কিভাবে করবেন দেখেন, প্রথমত পাটা আপনার শোল্ডার বরাবর নেবেন, দেন হাতটাকে সামনের দিকে নিয়ে যাবেন। হাতটা সামনের দিকে দেওয়ার কারণ হচ্ছে তাহলে আপনার ব্যালেন্সটা ঠিক থাকবে, বডির ভারসাম্যটা ঠিক থাকবে। দেন আপনি 90 ডিগ্রি পর্যন্ত নামবেন, দেন আপ, 1 2 3 4 5, এইভাবে 20টা রেপিটেশন কমপ্লিট করব। দেখেন সাইড ভিউটা দেখেন, আমার সেম শোল্ডার বরাবর আছে, বডি স্ট্রেট, হিপটাকে পেছনের দিকে নিয়ে যাব, আউট করে দেওয়ার চেষ্টা করব। এইভাবে করব না, আমার নিটা যেন আমার টোয়ের বাইরে চলে না যায়, হিপটা যেন সবসময় আউটে থাকে। দেখেন 90 ডিগ্রি, 1 2 3 4 5 6 7 8। Squat exercise complete. এটা 15 থেকে 20টা রেপিটেশন অবশ্যই কমপ্লিট করবেন। এরপরে যাব আমরা নেক্সট এক্সারসাইজ বাট কিকার। তো বাট কিকারটা কিভাবে করবেন আমি দেখাচ্ছি। দেখেন আমাদের হাতটা থাকবে হিপ বরাবর এবং আপনার পায়ের গোড়ালিটা বারবার হাতে টাচ করবেন, 1 2 3 4, এই জিনিসটাই করবেন, বাট রানিং এর ওপরে। যেমন আমি দেখাচ্ছি দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এইভাবে 30টা রেপিটেশন কমপ্লিট করবেন। আমি সাইড ভিউ দেখাচ্ছি, 1 ফ্রন্ট ভিউ। তো রাইট এবং লেফট দুইটা মিলিয়ে 30টা রেপিটেশন কমপ্লিট করবেন। করবো আমরা 3 নম্বর exercise push ups. Push up যারা নতুন তারা হাঁটু ফেলে দেওয়ার চেষ্টা করবেন এবং যারা মোটামুটি পারেন তারা অবশ্যই হাঁটু উপরে তুলে দেওয়ার চেষ্টা করবেন। সো কিভাবে করবেন নিয়মটা আমি দেখাচ্ছি। দেখেন আপনার হাতের পজিশনটা থাকবে আপনার শোল্ডার বরাবর, শোল্ডার যে দূরত্ব এই দূরত্বটা মেনটেন করবেন। আপনারা এইভাবে মাপ নিতে পারেন। লাস্ট পজিশন, দেন পায়ের টোয়ের উপরে ভর রাখবেন। আমি অন্য অ্যাঙ্গেলে করে দেখাবো। দেখেন হাতটা একদম স্ট্রেইট রাখবেন, চেস্টটা ফ্লোরে টাচ করবেন, দেন ফুল আপ করবেন, ফুল টাচ করে ফুল আপ।
এবং যারা একদম বিগিনার তারা এভাবে হাঁটুটা ফেলে দিবেন, ফেলে দিয়ে করবেন। 1 2 3 4 5। সাইড ভিউ দেখাচ্ছি আমি, দেখেন এই যে আমি হাতের পজিশনটা নিচ্ছি শোল্ডার বরাবর, এই যে পায়ের টোয়ের উপরে ভর দিয়ে আমি নিচের দিকে যাচ্ছি, দেখেন আপ। আর এলবোটা অবশ্যই ক্লোজে রাখবেন, বডির ক্লোজে, এই যে বডির ক্লোজ। 2 3, এবং বিগিনারদের জন্য 1 2 3 4 5। এইভাবে 15টা রেপিটেশন কমপ্লিট করার চেষ্টা করবেন। তো এরপরে নেক্সট এক্সারসাইজে যাব আমরা, 4 নম্বর এক্সারসাইজ। 4 নম্বর এক্সারসাইজে এসে আমরা আবার বাট কিকারটা রিপিট করব। সেম 1 2 3 4, 30টা রেপিটেশন। নাম্বার 5 এক্সারসাইজ। 5 নম্বর এক্সারসাইজে আমরা পুশ আপস এবং স্কোয়াট দুটো এক্সারসাইজ একসাথে মিলিয়ে করব। কিভাবে করবেন দেখেন। সাপোজ নর্মালি আমরা পুশ আপে যাব, এই যে পুশ আপ দিলাম, এই দেন স্কোয়াট, আবার পুশ আপে যাব, পুশ আপ দিলাম, দেন স্কোয়াট। ফ্রন্ট ভিউ থেকে দেখেন, পুশ আপ স্কোয়াট, আবার যাই, push up squat, push up squat. আপনি যদি এর সাথে একটা জাম্প দিতে পারেন তাহলে খুবই ভালো হয়। যেমন দেখেন, পুশ আপ স্কোয়াট, এবার জাম্প দিবেন, push up then squat then jump, squat then jump. আপনি যদি পুশ আপ, স্কোয়াট এবং জাম্প তিনটে এক্সারসাইজ একসাথে করতে না পারেন, এই কম্বিনেশন যে এক্সারসাইজটা, তাহলে আপনি আলাদা করে করবেন। পুশ আপ এবং স্কোয়াট একসাথে দিবেন এবং জাম্প মানে অ্যাজ লাইক যেটাকে বারফি বলে, বারফিটা আলাদা করে দিবেন। এই এক্সারসাইজটা আপনারা করবেন 10 থেকে 15টা রেপিটেশন। দেন আমাদের এক্সারসাইজ আজকে কমপ্লিট। এবং এই এক্সারসাইজগুলো আমরা 3 থেকে 5টা রাউন্ড রিপিট করার চেষ্টা করব এবং এক্সারসাইজগুলো রেগুলার করার চেষ্টা করব। তাহলে দেখবেন আপনার ফ্যাট লস হবে, আপনার স্টেমিনা বৃদ্ধি পাবে, আপনার ওজন শক্তিও বৃদ্ধি পাবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, টেক কেয়ার।